আমরা কোরআনের সেই আয়াতে চলে যাই যেটা নিয়ে তোমাদের এত আপত্তি, যেটাতে নাকি বলা হচ্ছে পৃথিবী সমতল। আয়াতটি হলো, তিনি তোমাদের জন্য জমিনকে করেছেন বিছানা স্বরূপ, আর তাতে তোমাদের জন্য করেছেন চলার পথ। আল্লাহ তাআলা বলেছেন তিনি আমাদের জন্য জমিনকে করেছেন বিছানা স্বরূপ, কার্পেটের মতো করে। বিছানা বলতে আমরা কি বুঝি? আমরা বুঝি বিছানা এমন একটি জিনিস যা নরম, আরামদায়ক, যাতে বিছানা নেওয়া, বিশ্রাম নেওয়া যায়। যদি এটাকে রূপক হিসেবে ধরি, তাহলে এটা এমন কিছু যাতে স্বচ্ছন্দে বেঁচে থাকা যায়, চলাফেরা করা যায়। আজকের বিজ্ঞানও আমাদের সেটাই বলছে। বিজ্ঞান আমাদের বলছে আমাদের পৃথিবীর ভূত্বক মোট 7টি স্তরে বিভক্ত। এই স্তরগুলোর মধ্যে সবচেয়ে উপরের স্তরের নাম হলো ক্রাস্ট। এই স্তরের পুরুত্ব ভূপৃষ্ঠ থেকে মাত্র 30 কিলোমিটার গভীর পর্যন্ত। এটাই সেই স্তর যে স্তরে আমরা বসবাস করি, চলাফেরা করি। এরপর আছে ম্যান্টল। এই স্তরের পুরুত্ব 2900 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই স্তরের সর্বোচ্চ তাপমাত্রা হলো 900 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রায় মানুষ তো দূরের কথা, একটি ক্ষুদ্র জীবও মুহূর্তে ভস্ম হয়ে যাবে। কিন্তু চিন্তা করো তো, পৃথিবীর যে স্তরে আমরা বাস করছি, হাঁটছি, চলছি, ঘুরছি, ফিরছি, তার থেকে মাত্র 30 কিলোমিটার গভীরে এই বয়াল স্তর অবস্থিত। এটা তো মাত্র দ্বিতীয় স্তরের কথা। এর পরের স্তরের নাম হলো আউটার কোর। এর পুরুত্ব হলো 2890 কিলোমিটার এবং এই স্তরের তাপমাত্রা হলো 3700 ডিগ্রি সেলসিয়াস। চিন্তা করো, পৃথিবীর অভ্যন্তরীণ এইসব স্তরে ঠিক কি ঘটে। এর পরের স্তরের নাম হলো ইনার কোর। এটা তো আরো ভয়াবহ। এভাবে যত নিচে নামা যায় স্তরগুলো ততই ভয়ানক হয়। আমরা যে আগ্নেয়গিরির লাভা দেখি, এটা এসব স্তরের ছোট একটা বিস্ফোরক মাত্র। কিন্তু আমরা যে স্তরে থাকি সেই ক্রাস্ট স্তরের তাপমাত্রা অন্য 6 স্তরের তাপমাত্রার তুলনায় মাত্র 1%, যা আমাদের বসবাসের উপযোগী। এখন এই দিকটার দিকে ইঙ্গিত করে আল্লাহ তাআলা যদি বলেন, আমি তোমাদের জন্য ভূমিকে করেছি বিছানা স্বরূপ, তাতে কি বুঝায় যে আল্লাহ তাআলা এটা দ্বারা পৃথিবীর শেপ বুঝিয়েছেন? একদমই না। এটা দিয়ে আল্লাহ তাআলা ভূত্বকের এই স্তরের কথাই মিন করেছেন যা আমাদের বসবাসের উপযোগী। তা আয়াতের পরের অংশ থেকে বোঝা যায়। আয়াতের পরের অংশে আছে, আর তাতে তোমাদের জন্য করেছেন চলার পথ। এটা তো একদম পরিষ্কার যে এটা পৃথিবীর আকার নয়, ভূমির ব্যাপারে বলা হয়েছে এবং ভূমির এই অংশের ব্যাপারে যে অংশে আমরা মানুষের বসবাস করছি, যেটা আমাদের বসবাসের জন্য উপযোগী। তাহলে এটা দিয়ে পৃথিবীকে সমতল বানিয়ে দেওয়া যায় আর কি করে? কুরআনে এই ধরনের অনেক আয়াত আছে যা আমরা শুধু পড়ার জন্য পড়ি, সেগুলো কি অর্থ বা কেন বা কতটা গভীর বিশ্লেষণ আছে এর পিছনে তা আমরা জানি না। সেজন্য আমাদের উচিত কোরআন বিশ্লেষণ সহ বুঝে পড়া। আশা করব আজকের ভিডিওটি সবার সাথে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।